কানাইঘাটের মাটিতে কোন খুনের জায়গা নেই, কোন খুনি সন্ত্রাসী রাজুদের মতো কোন সন্ত্রাসীদের কানাইঘাটে জায়গা নেই। আমরা অবিলম্বে খুনি রাজুকে গ্রেফতার করে তার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এলাকাবাসী দল মত নির্বিশেষে সকলেই রাজপথে থাকব এবং অচিরেই আমরা ময়মুরব্বিয়াংশ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে বসে আরো কঠিন কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। সংগ্রামী কানাইঘাটবাসী, আমরা ওসি সাহেবকে পরিষ্কার বলতে চাই, আপনি কারো যদি ইন্ধনে, কারো ইশারায়, কারো ক্ষমতার ফলের প্রভাবে আসামিদেরকে গ্রেফতার না করেন, আমরা থানা ঘেরাওয়ের মতো কর্মসূচি দিতে বাধ্য হব, আমরা হরতালের মতো কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা সিলেটের এসপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত স্পেশাল টিম গঠন করে এই রাজুকে গ্রেফতার করতে করে দ্রুত বিচার আইনের মাধ্যমে অতি দ্রুত তার ফাঁসির ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
রাস্তা ও রাস্তাটা বন্ধ করতে আছে, রাস্তাটা বন্ধ করতে আছে।
সন্ত্রাসী রাজু কর্তৃক ধনপুর নিবাসী আব্দুল মুমিন সরকারকে নির্মমভাবে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করার, নিহত করার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত কানাইঘাটবাসী ও এলাকার ময় মুরব্বিয়ান, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বৃন্দ, আব্দুল মুমিন সরকার গত আঠারো তারিখ বিকেলে বাজারে আসার পরে সন্ত্রাসী রাজু কর্তৃক ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে রাজুর আব্দুল মুমিনের মৃত্যু নিশ্চিত করে সম্পূর্ণ কানাইঘাটবাসীকে ধৃষ্টতা প্রদর্শন করে এখান থেকে চলে যায়। এই আব্দুল মুমিন সরকারের আজ পর্যন্ত সন্ত্রাসী রাজুকে গ্রেপ্তার করা হয়নি। আমি প্রশাসনকে বলবো অনতিবিলম্বে রাজুকে গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। আর যদি অনতিবিলম্বে রাজুকে গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা আন্দোলন, তীব্র আন্দোলন, তীব্র থেকে তীব্র আন্দোলন করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আর বিশেষ করে প্রশাসনকে বলবো, আর একটু বিলম্ব আমরা সহ্য করতে পারবো না। সন্ত্রাসী রাজুকে সে যেখানেই থাকুক না কেন তাকে আইনের কাছে সুপর্দ করুন এবং সন্ত্রাসী রাজুর ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না ইনশাআল্লাহ।
পৃথিবীর ইতিহাসে এত ন্যাক্কারজনক হত্যাকাণ্ড প্রকাশ প্রকাশ্য দিবালোকে আমার মনে হয় ইতিহাসে আর সংঘটিত হয় নাই। সম্মানিত উপস্থিতি, আমরা কানাইঘাটবাসীর দুর্ভাগ্য, এইভাবে নৃশংসভাবে হত্যা করে প্রকাশ্যে দিবালোকে এই খুনি, আমরা ভিডিও ফুটেজে দেখেছি তার দল বল তাকে কিভাবে নিরাপদে তাকে প্রশাসনের নাকের ডগা দিয়ে তাকে নিরাপদে তাড়িয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি শ্রদ্ধার সাথে আমাদের পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি একটি বিনীতভাবে অনুরোধ করতে চাই। সম্মানিত আইন শৃঙ্খলায় নিয়োজিত শ্রদ্ধাভাজন ভাইরা, আপনারা দেখতে পাচ্ছি আপনারা কোন নেতার নেতৃবৃন্দের আনুগত্য না করে আপনারা আইনের আনুগত্য করেন, আপনারা আইনের শাসন প্রতিষ্ঠা করেন। আপনারা আপনারা কোন প্রকাশ্য খুনিকে আপনারা রাজনৈতিক দলের কর্মী হিসেবে পরিচয় দিয়ে আপনারা তাকে পালিয়ে যেতে সাহায্য করবেন না। আমরা আজকের এই মানববন্ধন থেকে আপনাদেরকে অনুরোধ করতে চাই, অতি সত্বর আপনারা এই এই খুনিকে আপনারা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসুন। আমরা আগেও বলেছি, পুলিশ প্রশাসন পারে না এমন কোন ঘটনা নেই যে তার রহস্য উন্মোচন করতে পারে না। পুলিশ প্রশাসন পারে না কোন আসামিকে গ্রেফতার করতে পারে না, আন্তরিক হইলে সে সবকিছু করতে পারে। এটা আমাদের সম্মুখে ভুরি ভুরি উদাহরণ আছে। সম্মানিত উপস্থিতি, আমি নেতৃবৃন্দকে বলতে চাই, আমাদের সমাজপতি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাইকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, কোন আসামি, কোন খুনি দল নেই, তার কোনো গোষ্ঠী নেই, তার কোনো মত নেই, সে একমাত্র পরিচয় তার, সে খুনি, সে পাপী, সে আসামি। আমরা দেখতে পাচ্ছি ইদানিং আমাদের কানাইঘাটের আইন শৃঙ্খলার পরিণতি চরমভাবে অবনতি হয়েছে। আমরা বিনীতভাবে অনুরোধ করতে চাই, এই যে কয়েকটা মার্ডার হয়ে গেল ইদানিং সাম্প্রতিককালে সপ্তাহ দেড়েকের মধ্যে, যে প্রশাসনের নাকের ডগার মধ্যে শুধু খুন আর খুন হচ্ছে, রক্তপাত আর রক্তপাত হচ্ছে। আমরা বলছি এই আমাদের কানাইঘাটের মানুষ আজকে নিরাপদ নয়। কানাইঘাটের মানুষের যান জানের কোনো নিরাপত্তা নেই, কানাইঘাটের মানুষের মালের কোনো নিরাপত্তা নেই। আজকে আমরা ঘর থেকে বের হয়েছি, বাড়িতে নিরাপদে ফিরতে পারবো কিনা আমাদের সন্দেহ আছে। আমাদের কানাইঘাটের মানুষ এই ধরনের আতঙ্কে আজকে দিন কাটাচ্ছে। আমি প্রশাসনকে বলতে চাই, সম্মানিত অফিসার ইনচার্জ জনাব আব্দুল আউয়াল সাহেবকে আমরা বিনীতভাবে আমি বলতে চাই, আপনি দল মতের ঊর্ধ্বে উঠে দল মতের ঊর্ধ্বে উঠে আসামিকে গ্রেপ্তার করুন। কানাইঘাটবাসী আপনার সাথে আছে, জনগণ আপনার সাথে আছে, সুশীল সমাজ আপনার সাথে আছে, সাংবাদিক কর্মী, সাংবাদিক মিডিয়া আপনার সাথে আছে।